আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরর সলিউশনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের জাতীয় পতাকা সম্পর্কিত পূর্ণাঙ্গ প্রশ্নপর্ব। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলে যাচ্ছি মূল প্রশ্ন পর্বে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত পতাকা গৃহীত হয় কবে? ছয় মার্চ উনিশশো একাত্তর। বাংলাদেশের পতাকা থেকে মানচিত্র সরিয়ে ফেলা হয় কবে? বারো জানুয়ারি উনিশশো বাহাত্তর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পতাকার পরিকল্পনা নিয়ে বৈঠকে বসেন কবে? ছয় জুন উনিশশো সত্তর। জাতীয় পতাকার নকশা প্রথম তৈরি করেন কে? শিবনারায়ণ দাস। ছয় জুন উনিশশো সত্তর সালে জাতীয় পতাকার নকশা প্রথম তৈরি করেন শিবনারায়ণ দাস। শেখ মুজিবুর রহমান প্রথম পতাকা উত্তোলন করেন কবে? তেইশ মার্চ উনিশশো একাত্তর সালে ধানমন্ডি নিজ বাসভবনে। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? কামরুল হাসান। বাংলাদেশের পতাকার সাথে মিল রয়েছে কোন কোন দেশের পতাকার? জাপান ও পালাউ। বাংলাদেশের বাইরে সর্বপ্রথম কোথায় পতাকা উত্তোলিত হয়? কলকাতাস্থ পাকিস্তানের ডেপুটি হাইকমিশনে। কলকাতাস্থ হাইকমিশনে কবে পতাকা উত্তোলিত হয়? আঠারো এপ্রিল উনিশশো একাত্তর সালে এম হোসেন আলী পতাকা উত্তোলন করেন। কে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করেছিলেন? ডাকসুর ভিপি আ স ম আব্দুর রব। বাংলাদেশের পতাকা সর্বপ্রথম উত্তোলন করা হয় কবে? দোসরা মার্চ উনিশশো একাত্তর। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে পালিত হয়? দুই মার্চ। বাংলাদেশের জাতীয় পতাকার লাল বৃত্তের মাপ কত? পতাকার পাঁচ ভাগের এক ভাগ। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? দশ অনুপাত ছয় বা পাঁচ অনুপাত তিন। কখন বাংলাদেশের পতাকা অর্ধনমিত রাখা হয়? একুশে ফেব্রুয়ারি ও পনেরোই আগস্ট এবং সরকার কর্তৃক প্রজ্ঞাপিত অন্য যে কোনো দিবস। ভবনে ব্যবহারের জন্য পতাকার বিভিন্ন মাপ কেমন হবে? দশ বাই ছয় ফুট অথবা তিন বাই এক দশমিক আট মিটার, পাঁচ বাই তিন ফুট অথবা এক দশমিক পাঁচ দুই বাই শূন্য দশমিক নয় এক মিটার, দুই দশমিক পাঁচ বাই এক দশমিক পাঁচ ফুট অথবা সাতশো ষাট বাই চারশো ষাট মিলিমিটার। মোটর গাড়িতে ব্যবহারের জন্য পতাকার বিভিন্ন মাপ পনেরো বাই নয় ইঞ্চি অথবা তিনশো আশি বাই দুইশো তিরিশ মিলিমিটার বড় গাড়ি, দশ বাই ছয় ইঞ্চি অথবা দুশো পঞ্চাশ বাই একশো পঞ্চাশ মিলিমিটার ছোট গাড়ি।
আন্তর্জাতিক ও দ্বিপাক্ষিক অনুষ্ঠানে ব্যবহারের জন্য টেবিল পতাকার মাপ হল দশ বাই ছয় ইঞ্চি, দুশো পঞ্চাশ বাই একশো পঞ্চাশ মিলিমিটার। বাংলাদেশের পতাকার সবুজ পটভূমি হবে প্রতি হাজারে Prussian brilliant green S two R S fifty parts. বাংলাদেশের পতাকার লাল অংশ হবে প্রতি হাজারে Prussian brilliant orange S two R S sixty parts. সমাপ্ত। এই ছিল বাংলাদেশের জাতীয় পতাকা সম্পর্কিত প্রশ্নাবলী। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর অন্যকে দেখার সুযোগ করার জন্য অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।